রাস্তা সংস্কারের দাবিতে dankuniতে পথ অবরোধ। এই মুহূর্তে আমরা যে ঐকতান ক্লাব রয়েছে তার সামনে রয়েছে এবং এই যে মোড়, এখানেই আমরা দেখতে পাচ্ছি টোটো চালকরা তারা এই মুহূর্তে অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের যেটা বক্তব্য যে এই যে রাস্তা, সেই রাস্তা dankuni স্টেশন থেকে শুরু করে একেবারে হাঁসপুকুর পর্যন্ত বেহাল এবং সেখানে দেখা যাচ্ছে ছোট বড় গর্ত এবং তার মধ্যে এভাবেই জল জমে রয়েছে। আর সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু পথ চলতি মানুষ থেকে শুরু করে যারা নিত্যযাত্রী রয়েছে টোটো টোটোর ওপর চেপে তারা যান, তারা প্রত্যেকেই কিন্তু দুর্ভোগের শিকার হন এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে অবরোধ চলছে এই এলাকায়।
এই রাস্তাটা স্টেশন রুট থেকে হাঁসপুকুর পর্যন্ত এমন পরিস্থিতি হয়ে আছে যে মানে হেঁটে যাওয়ার পরিস্থিতি নেই।
টুকু দেওয়ার মতন কোনো কিছু নেই। ঘাটার মাস্টার প্ল্যানও হয়নি আর dankuni মাস্টার প্ল্যানও আজ এত বছর ধরে প্রত্যেক বছর নতুন নতুন ভাবে এদের কাছে টাকা আসবে, এই আসবে, কিন্তু কোনো রকম ভাবে রাস্তা বা সাধারণ মানুষের পরিষেবার জন্য কোনো রকম তারা কোনো কিছু করে না।
যাচ্ছে নির্লজ্জ পৌরসভা এবং পৌরসভার প্রশাসন। তিন তিনটে কাউন্সিলর এখানে থাকে, কেউ কারোর চোখে পড়ে না। ভোটের সময় লোকের বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করে।
করেছেন কেন
অবরোধ বলছে এই রাস্তাটা স্টেশন রুট থেকে হাঁসপুকুর পর্যন্ত এমন পরিস্থিতি হয়ে আছে যে মানে হেঁটে যাওয়ার পরিস্থিতি নেই, বড় বড় গর্ত হয়ে আছে। এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা একটা সাইকেল, মোটর সাইকেল, টোটো তুলতে গেলে পাল্টি হয়ে যাচ্ছে। একটা প্রেগনেন্ট মানে প্যাসেঞ্জার নিয়ে গেলে মানে রাস্তাতেই হয়ে যাওয়ার খাপ হয়ে যাচ্ছে, অথচ তার বাড়ির লোক মারতে আসছে টোটোওয়ালাদের। তো কাউন্সিলরদেরকে বলে হয়নি গো। এবারে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যেটা ব্যবস্থা করার করে দিন ইমিডিয়েটলি।
আপনারা? কি এই এই রাস্তাটা কতটা খারাপ আছে
বিশেষ করে একেবারে স্টেশন রুট থেকে হাঁসপুকুর মোড় পর্যন্ত, একেবারে হাঁসপুকুর মোড় পর্যন্ত বড় বড় গর্ত হয়ে আছে
আপনাদের? কি মানে টোটো চালাতে অসুবিধা হচ্ছে?
প্রচন্ড। শুধু টোটো কেন, একটা মোটর সাইকেলও চালা চালানো যাচ্ছে না, এইরকম অবস্থা।
যাত্রী যাত্রীদের নিয়ে যেতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, যাত্রীদের নিয়ে যাওয়া, যাত্রীদেরও অসুবিধা হচ্ছে, আমাদের গাড়িতে তো চাপতে তাদেরও পেট ফেট মানে ব্যথা হয়ে যাচ্ছে। এইগুলো হয়ে গেছে, আজ হয়ে গেল কতদিন, এগুলো আজ পর্যন্ত সরাচ্ছে না যে আমরা একটা সাইড দিয়ে যাবো, সেটাও তুলছে না এরা।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমাদের ইমিডিয়েটলি রাস্তাটা কোনো রকম ভাবে আমাদের ঠিকঠাক করে দিক, যাতে যাওয়ার মতো, তারপরে রাস্তা নতুন করে করবে কবে সে প্রশাসন জানে।
তোমার নামটা বলো।
আমার নাম শেখ মতিয়ার আলী।
প্রত্যেক বছর এদের বর্ষাকালে কাজের স্টার্ট হয়, আর এই রাস্তাটা দীর্ঘ ছ মাস ধরে এই অবস্থা হয়ে পড়ে আছে। এর আগেও আমি করেছি, যাই হোক ড্রেনগুলো করেছে, প্রতিনিয়ত গাড়ি উল্টাচ্ছে, টোটো উল্টাচ্ছে, কোনো কোনো এদের কোনো চিন্তাধারা নেই। এই পাশেই কাউন্সিলর থাকে, এটা মেন রোড, যে এখান থেকে দাঁড়িয়ে বিন্দু মাত্র একটা সামান্য পরিষেবাটুকু দেওয়ার মতন কোনো কিছু নেই। ঘাটার মাস্টার প্ল্যানও হয়নি আর dankuni মাস্টার প্ল্যানও আজ এত বছর ধরে প্রত্যেক বছর নতুন নতুন ভাবে এদের কাছে টাকা আসবে, এই আসবে, কিন্তু কোনো রকম ভাবে রাস্তা বা সাধারণ মানুষের পরিষেবার জন্য কোনো রকম তারা কোনো কিছু করে না। আপনারা নিজেরাই এই অবস্থাটা দেখেছেন, এটা আজকের ব্যাপার নয়, দীর্ঘদিন বহু বছর ধরে এখানে জল এবং এই রাস্তার এই ইয়ে ইয়েতে চলছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কিছু চাইছি না, এখানকার সাধারণ মানুষ চাইছে যে অতি যত তাড়াতাড়ি হোক রাস্তা ঠিক করুক, কেন এটা প্রত্যেকের রাস্তার যাতায়াতের জায়গা এবং মানুষ মারাত্মকভাবে হয়রানির শিকার হচ্ছে।
রাস্তাটা এখানে গর্ত হয়ে আছে, জল জমে আছে, তার জন্য জল নিয়ে গাড়ি চালাতে তো অসুবিধা হচ্ছে।
বুঝতে পারছেন, এভাবেই প্রত্যেকের অসুবিধা হয় এবং সেই কারণেই আজকে বাধ্য হয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে রোড মূলত Dankuni স্টেশন থেকে হাঁসপুকুর পর্যন্ত, এ মূলত পনেরো নম্বর ওয়ার্ড থেকে শুরু করে চোদ্দ নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ডের এই যে অধিকাংশ এলাকার যে মানুষজন তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। কিন্তু যেটা অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, তার মধ্যে জল জমছে, যার কারণেই আমরা দেখতে পাচ্ছি টোটো চালকরা তারা অবরোধ করে দীর্ঘক্ষণ ধরে এই যে রাস্তা, সেই রাস্তা তারা বন্ধ করে রাখে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Dankuni থানার পুলিশ তারা ঘটনাস্থলে এসেছেন এবং তারা টোটো চালকদের সঙ্গে কথা বলে দেখছেন যাতে তারা অবরোধ তুলে নেয়। এবং যেটা সমস্যা মূলত এই রাস্তা দিয়ে বিভিন্ন মানুষ তারা Dankuni স্টেশন থেকে টোটো করে তারা হাঁসপুকুর বা বিভিন্ন জায়গায় যান, কিন্তু দেখা যাচ্ছে যে সেই রাস্তার বেহাল অবস্থা এবং মাঝে মধ্যেই গর্তে, ছোট বড় গর্তে জল জমে রয়েছে এবং দুর্ঘটনা বাড়ছে, এমনটাই তারা বলছেন। এবং যার ফলে টোটো চালকরা আজকে তারা দীর্ঘক্ষণ ধরে অবরোধ দেখায়।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
আমরা একটু সাধারণ মানুষের সাথে কথা বলবো, এখানে যারা পথ চলতি মানুষ রয়েছে, আপনাদের এই রাস্তা দিয়ে তো যাতায়াত করেন,
এটা রাস্তা না, এটা মরণ ফাঁদ। টোটো উল্টাচ্ছে, মোটরসাইকেল উল্টাচ্ছে, সাইকেল উল্টাচ্ছে। নির্লজ্জ পৌরসভা এবং পৌরসভার প্রশাসন। তিন তিনটে কাউন্সিলর এখানে থাকে, কেউ কারোর চোখে পড়ে না। ভোটের সময় লোকের বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করে, বলে জল জল ঠিক হয়ে যাবে, তোমাদের নল ঠিক হয়ে যাবে। আর জল রাস্তায় মানুষ লোকের লোকের বাথরুমে জলে পা মারিয়ে মহিলারা হাঁটুর উপরে কাপড় তুলে যেতে বাধ্য হয়। কোনো যদি অসুস্থ রুগী এর উপর দিয়ে যায়, অ্যাম্বুলেন্স পর্যন্ত উল্টে যাবে। নির্লজ্জ পৌরসভা, লজ্জা নেই। বারবার এইখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, দেখতে পাচ্ছে না এরা। অবিলম্বে এরা কাউন্সিলর পদ পদত্যাগ করে দিক। এদের কাউন্সিলর থাকার অধিকার নেই। মানুষের ভোটে জিতে মানুষকে পরিষেবা দেওয়ার বদলে মানুষকে যন্ত্রণা দেয়। এরা ইমিডিয়েট পদত্যাগ করুক।
এরা এলাকায় যারা টোটো চালক তারা দাবি করেছিলেন যে অন্তত কাউন্সিলর এসে কথা বলুক। দেখা গেল দীর্ঘক্ষণ কাউন্সিলর এলেন না, পুলিশ এসছে, তারা কথা বলে ওই অবরোধটা তুলেছে।
নোটের বদলে টিকিট নেওয়ার ব্যবস্থা করছে কাউন্সিলর। একবার এমন রস পেয়েছে, নিজে হচ্ছে পথ আবার মহিলা সিট হয়ে যাচ্ছে, বউকে দাঁড় করিয়ে দিচ্ছে, আবার পুরুষ হয়ে যাবে, আবার নিজে দাঁড়িয়ে যাবে। সুতরাং এই রাজনীতি হচ্ছে টাকার খেলা। রাস্তা হবে যতক্ষণ না ভাগ বাটোয়ারা কন্ট্রাক্টরের সাথে ঠিক হবে ততক্ষণ রাস্তা হবে না, যতক্ষণ না ঠিক জায়গায় পঁচাত্তর পঁচিশ ভাগ হবে ততক্ষণ রাস্তা ঠিক হবে না। এইটাই বর্তমান অবস্থা। ইমি ইমিডিয়েট পৌরসভার লজ্জা হওয়া উচিত। এর অবিলম্বে মানুষের পৌরসভা আগামী দিন যদি এই রাস্তা ঠিক না হয় অবিলম্বে আমরা নাগরিক হিসাবে পৌরসভা পৌরসভা ঘেরাও করব।
বুঝতে পারছি এলাকার মানুষের মধ্যে যে ক্ষোভ সেটা কিন্তু আছড়ে পড়ছে এবং আজকে টোটো চালকরা তারা কিন্তু দীর্ঘক্ষণ এই যে রাস্তা মূলত আহ, তাঁতিপাড়া যে ঐকতন আহ, যে এলাকা মোড় সেখানে তারা অবরোধ করে এবং দীর্ঘক্ষণ অবরোধ করার পর তাদের দাবি ছিল যে স্থানীয় কাউন্সিলর অন্তত এসে কথা বলুক।
দেখুন, এই যে স্টেশন রোডটা না, এটা dankuni municipality শুধু নয়, dankuni মিউনিসিপ্যালিটির পার্শ্ববর্তী ডোমজুড় বিধানসভার বিস্তীর্ণ জায়গা, জগদীশপুর, বলুহাটি, বিস্তীর্ণ জায়গার মানুষ এটাই স্টেশন রোড হিসেবে ব্যবহার করে। এখান থেকে প্রচুর মানুষ যায়। তো সেখানে দাঁড়িয়ে রাস্তাটা জল নিকাশির কাজের জন্য দুটো তিনটে কালভার্ট হচ্ছে। এই দুটো তিনটে কালভার্টের মধ্যে যেটা মূল সমস্যা বর্তমানে দাঁড়িয়েছে, যেটা ইতিমধ্যে dankuni মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সহ বিভিন্ন ব্যক্তিবর্গ যারা এই বিষয়ের উপর এই কাজটা করতে পারে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, তারা প্রসেসও করছেন। জয়মিত্রর বাড়ির সামনে যে তিরিশ চল্লিশ ফুটের দূরত্ব দুটি কালভার্টের মাঝখানে অত্যন্ত নিচু হয়ে যাওয়ার জন্য ওইখানে একটা অ্যাক্সিডেন্ট প্রবণতা দেখা দিয়েছে। সেই চিঠি ইতিমধ্যে মিউনিসিপ্যালিটি দেওয়া হয়েছে, মিউনিসিপ্যালিটি উদ্গ্রীব কাজটা করার জন্য। কিন্তু দেখছেন প্রাকৃতিক বিপর্যয় চলছে এবং চোদ্দো নম্বর ওয়ার্ডের যে জায়গাতে জল জমেছে সেই জায়গাতে আপনার পার্শ্ববর্তী ওয়ার্ডের স্বাভাবিক অস্বাভাবিক অর্থাৎ বৃষ্টির জল বা সাধারণ ব্যবহার্য জল সবটাই ওই জায়গার উপর থেকেই বেরায়। dankuni municipality এই জল নিকাশির জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে তা প্রায় শেষের পর্যায়ে, কিন্তু যে কোনো কারণেই হোক সেগুলো এখনও স্টার্ট হয়নি। যেমন পনেরো নম্বর ওয়ার্ডে পাম্পিং হাউস সম্পূর্ণ মেশিন বসে গেছে, কিন্তু টেকনিক্যাল গ্রাউন্ডে এখনও স্টার্ট করা যায়নি। কেএমডিএ মারফত চোদ্দো নম্বর ওয়ার্ডের যে ড্রেনটা হচ্ছে সেটাও সম্পূর্ণ হতে হতে মাঝপথে আটকে আছে। কন্ট্রাক্টরদের সঙ্গে যোগাযোগ করা হলো, তারা বিভিন্ন রকম বাহানা করছে, মিস্ত্রি নেই, ইট, বিভিন্ন রকম সমস্যা দেখে কাজগুলো ডিলে রেখেছে। আমি আমার জায়গা থেকে যেহেতু আমার মিসেস কাউন্সিলর বারংবার বা আমিও ব্যক্তিগতভাবে বারংবার বলেছি, আশা করছি কাজগুলো হবে, যতক্ষণ না কাজ হচ্ছে সমস্যা আছে এবং যে কারণে আজকে অবরোধ সেটা কিন্তু ইমিডিয়েট মিউনিসিপ্যালিটি উদ্যোগী আছে এটাকে মিটিয়ে নেওয়ার জন্য। আশা করি গতকালকেও এখানে ভাইস চেয়ারম্যান ব্যক্তিগতভাবে এসেছিলেন এবং উনিও কন্ট্রাক্টরের সঙ্গে যিনি কাজ পেয়েছেন কথাবার্তা হয়েছে, কন্ট্রাক্টরও অ্যাসিওর করেছেন বা আজকেও আমার সঙ্গে কথা হয়েছে কন্ট্রাক্টরের, উনি দু একদিনের মধ্যেই বলেছেন কাজটা আমি শুরু করে দেবো। জল যেহেতু ওখানে প্রচুর পরিমাণে জমে আছে তাই একটু সমস্যা হচ্ছে কাজ করার।
বলছি, বিরোধীরা বলছে যে শুধু উম, পদ নেওয়ার জন্য আহ, মানে পদ নিচ্ছেন এবং কাজ কিছু করছে না। জেন্ডার যখন মেল হচ্ছে তখন নিজে দাঁড়াচ্ছে এবং ফিমেল হলে ওনার ওয়াইফকে দাঁড়াচ্ছে, উন্নয়ন কিছু করছে না পুরো।
বিরোধীদের রাজনৈতিক ইস্যু তো এটা হতে পারে না, কারণ কোন রাজনৈতিক দলে কে প্রার্থী হবে সেটা সেই দল ঠিক করে। বিরোধীরা বলছে না কিছু স্বার্থান্বেষী বা কিছু মানে সাংগঠনিকভাবে যাদের গ্রহণযোগ্যতা নেই বা যাদের মানুষ চায় না, তারা বলছে আমার জানা নেই। রাজনৈতিক দলের প্রার্থী ঠিক করে সেই রাজনৈতিক দলের সুপ্রিমো, সেখানে কে প্রার্থী হবে সেটা কোনো পরিবার বা কোনো ব্যক্তি বিশেষ ঠিক করে না।
কন্ট্রাক্টরের সঙ্গে নাকি আপনাদের সেভেন্টি টোয়েন্টি ফাইভ এরকম না মানে বোঝাপড়া হলে কাজ নাকি হয়নি।
যদি বিজেপি বলে তাহলে বিজেপিকে বলবো গুজরাটে তিন দিন আগে যে ব্রিজটা ভেঙে পড়লো, কেন ভেঙে পড়লো তাহলে তাদের নেতারা জবাব দিক। যদি সিপিএম বলে তাদের বলবো বাংলার কি উন্নয়ন চৌত্রিশ বছরে করেছেন ভাই, বা চোদ্দ নম্বর ওয়ার্ডে আপনারা আপনাদের পঞ্চায়েতের যারা ছিলেন তারা এই ওয়ার্ডটা বা এলাকাটাকে পগার বলতেন, বিভিন্ন জায়গার জল বের করে দিতেন। এই দুটো রাজনৈতিক দলের জন্য বলে দিলাম। এ কোন রাজনৈতিক বিরোধী বলতে তো বিজেপি সিপিএম এরা আছেন, দুটো দলের মধ্যে যদি সিপিএম বলে তাদেরকে বলবেন কেন পগার করে রেখেছিলেন, আর বিজেপি যদি বলে তাহলে বলবেন যে গুজরাট তো আপনাদের মডেল, সেখানে ব্রিজ ভেঙে যাচ্ছে কেন রোজ।
তবে যেমনটা দে- দেখা গেল পনেরো নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ড, এই তিনটি ওয়ার্ডের মধ্য দিয়ে যে রাস্তা এগিয়ে বা যাচ্ছে মূলত হাসপুকুর পর্যন্ত, কোনো কাউন্সিলরই কিন্তু ঘটনাস্থলে আসেনি। তবে পুলিশ এসছে এবং দীর্ঘক্ষণ অবরোধ করার পর পুলিশ এসে আশ্বাস দেয় যে তারা কথা বলবেন পুরসভার সঙ্গে, কথা বলে এই যে সমস্যা সেই সমস্যার সমাধান করবে। এই আশ্বাস দিলে এই মুহূর্তে কিন্তু অবরোধ উঠে গিয়েছে। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.